মানিক, তোমাকেই বলতেছি, আসলে ভেবে দেখো, ভাঙা সংসার মানে আর জোড়া লাগবে কিনা। ছেলে মেয়েদের দিক তাকিয়ে অন্তত ভালো হও, ভালো কিছু
জড়াই দিছিল। আমি তো বলছিলাম যে এইসব কথা বইলো না, এইসব কথা কখনো সম্ভব না, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়, দোহাই লাগে আল্লাহর, তুমি একটু থামো, একটু ভেবে কথা বলো, এইসব কথা আসলে মানে বলার মতো না আর শোনার মতো না। তো সে আমাকে উত্তর দিত কি জানেন, এটা হচ্ছে জাহেলি যুগ, এই যুগটা হচ্ছে জাহেলি যুগ, যেখানে হচ্ছে বাপ হচ্ছে মেয়ের সাথে সম্পর্ক, আর সেখানে তো হচ্ছে শ্বশুর, মানে নিজের বাপের সাথে মেয়ের পেটে নাকি বাচ্চা থাকে, আর সেখানে তো হচ্ছে সে শ্বশুর। এই জাহেলি যুগে সবই সম্ভব। তাহলে আমার একটা প্রশ্ন, এই জাহেলি যুগে যদি শ্বশুরের সাথে বউয়ের সম্পর্ক সম্ভব হয়, তাহলে ভাইয়ের সাথে তার বোনের সম্পর্ক সম্ভব, তাই না? এটাও তো জাহেলি যুগ। তার বোনকে সে তার হচ্ছে রাজরানী, বউয়ের থেকেও বেশি কিছু। তাহলে তোর বউ নিয়ে, বউ বাদ দিয়ে তুই রাজরানীর সাথে শুয়ে থাক, এটা তো আমি বলতেই পারি, পারি না? পারি। আমি একটা জিনিস কিনি তার জন্য সেটাই কিনতে হবে, আমি একটা লিপস্টিক কিনি তার জন্য সেটাই কিনতে হবে, আমি একটা জামা কিনি তার জন্য একটা জামাই কিনতে হবে। আমি ঈদে 1 টাকা ঈদ বোনাস পাই না, তারা পায় 5,000 10,000 করে টাকা ঈদ বোনাস। হ্যাঁ, তাহলে প্রায়োরিটিটা কোথায় যায়? ফার্স্ট প্রায়োরিটি কে পায়? রাজরানী, বউয়ের থেকেও বেশি কিছু। হ্যাঁ, তাহলে এটা যদি জাহেলি যুগ হয়, শ্বশুরের সাথে বউয়ের সম্পর্ক হয়ে থাকে, তাহলে ভাইয়ের সাথে তার বোনের সম্পর্ক হয়ে থাকে। শ্বশুরের বাচ্চা যদি বউয়ের পেটে থাকে, তাহলে হচ্ছে ভাইয়ের বাচ্চাও বোনের পেটে থাকে। এত কিসের টান? আমাকে বলতো, আমার শ্বশুর যদি না খেয়ে থাকতো, আমি যদি একটু 2 প্লেট তাকে ভাত দিতাম, কিন্তু 1 চামচ তরকারি দিতাম, সে আমাকে বলতো এত কিসের টান, আপনার এত কিসের টান, আপনার বোন কি আপনাকে সবকিছু দিছে উজাড় করে, আপনার এত কিসের টান যে হাজার হাজার টাকা তার পিছনে খরচ করেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ করেন, কিসের টান? জাহেলি যুগ কিন্তু এটা।
আমি আজকে মাত্র 2টা ভিডিও বানাইছি তার বিরুদ্ধে। এতদিন কিন্তু সে আমাকে আজকে কয়েকদিন, আজকে 10-15 দিন ধরে আমাকে পচাচ্ছে আমার বিরুদ্ধে, নানা রকম আমার ইজ্জত মাইরে ভিডিও বানাচ্ছে, সবগুলো মিথ্যে মিথ্যে ভিডিও বানাচ্ছে। আমি কিন্তু কিছুই বলি নাই। আজকে যখন আমি তার বিরুদ্ধে মাত্র 2-3টা ভিডিও বানাইছি, প্রমাণ দেখানো শুরু করছি, তখন সে আমাকে মেসেজ দিয়ে বলতেছে এগুলা বাদ দাও, আমার ছেলের ভবিষ্যৎ আছে, ছেলে একদিন স্কুলে যাবে, তার মান সম্মানে লাগবে। হ্যাঁ, আর এত সময় যে তার মাকে নিয়ে সে আজে বাজে উল্টাপাল্টা ভিডিও করতেছে আজকে কয়দিন, তাতে কিন্তু আমার ছেলের মান সম্মান যায়নি। হ্যাঁ, ঠিক আছে, তাতে কিন্তু আমার মান সম্মান যাচ্ছে না। কমেন্টে যায় বাজে বাজে কথা বলতেছে, সেগুলাতে একটা মান সম্মান যাচ্ছে না। মানে যেই দেখছে যে বিথি তো এখন মুখ খুলছে, এখন তো আমার সবগুলা বলে দিবে, এখন বলতেছে ছেলের মান সম্মানের কথা। ঠিক আছে, তো আজকে আমি ফেসবুকে লাইভে যেতে চাইছিলাম অনেক কিছু বলার জন্য। তা আমার আইডিটা হচ্ছে নতুন, ওখানে আবার কমিউনিটি গাইডলাইন আছে, 100 ফলোয়ার লাগবে আর হচ্ছে 60 দিন ওয়েট করতে হবে। তো এগুলো তো আমার জানা ছিল না, সেজন্য আমি বলছি যে আমি লাইভে যাবো। তো যাইতে মানে যাবো তখন দেখছি এই এগুলা অপশনগুলো দেখাচ্ছে। ঠিক আছে, তো যাই হোক, আমি কেবল দেখানো শুরু করছি। আমাকে যে চরিত্রহীন বানাইছেন, আমাকে জেনাকারী বানাইছেন, আমাকে কি বলবো মানে দশজনের কাছে এত পরিমাণ খারাপ বানাইছেন আমার চরিত্র নিয়ে, তো আমাকে কিছু বলতে হবে না আমি কেমন? আর আপনি যে একজন কাজের মেয়েকেও ছাড়েন না, সেটা আমার জানা ছিল না। একটা কাজের মেয়েকেও আপনি বাদ দেন না, একটা কাজের মেয়েকেও আপনি ফোন দিয়ে বলেন আপনি আগের থেকে অনেক সুন্দর হয়েছেন, হ্যান ত্যান হয়েছেন, মানে আমার শখের পুরুষ। মানুষ চিনতে এতটা ভুল করছি আমি। আর একটা কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, সেটা এই মাত্র এই নেশাখোর মানিক, ইয়াবাখোর মানিক, একে না দেখলে কেউ বুঝতে পারবে না যে কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না। বিয়ের 6 বছর ধরে এই পর্যন্ত আমি আমার নিজ হাত দিয়ে তার ওরকম কয়টা 50টা রিলেশন আমি ভাঙছি, 50টা আমি রিলেশন ভাঙছি তার। আমি তাকে বারবার সুযোগ দিছি কিন্তু যে সে জানি ভালো হয়, সে জানি ভালো হয়, আমি তাকে বারবার সুযোগ দিছি। উল্টা সে আজকে আমাকে আমার হিসেবে বলতেছে যে সে আমাকে বারবার সুযোগ দিছে, সে আমাকে বারবার সুযোগ দিয়ে ভুল করছে। ভুল আপনি করেন নাই, আমি আপনাকে বারবার সুযোগ দিয়ে ভুল করছি। ওই ফার্স্ট দিন যখন আপনি আমাকে বেল দিয়ে পিটাইছিলেন, সেই দিনই যদি আমি আমার পদক্ষেপ নিতাম, তাহলে আজকের এই 15 মাস ধরে আমার এই অমানবিক নির্যাতন সহ্য করা লাগতো না। সহ্য আমি করছি, ধৈর্য আমি ধরছি, সুযোগ আমি আপনাকে দিছি, আপনি আমাকে সুযোগ দেন নাই। আপনি কালকে পরশু দিন আমাকে ফোন দিয়ে বললেন যে বিথি আপনি তোমার পায়ে ধরে আমার একটা সুযোগ দাও, লাস্ট জীবনে লাস্ট আর একটা সুযোগ দাও। আমার ছেলের মাথায় হাত দিয়ে বলতেছে আমি তো আমার আর মারবো না, অত্যাচার করবো না। আপনি আমার কাছে সুযোগ চাইলেন, আবার উল্টা আপনি আজকে আবার ভিডিও বানাচ্ছেন।
আমি কিছু বলতে চাইনি, আমি সব সময় চাইছি যে সম্পর্কটার সম্মান থাক। ও আমাকে ছেড়ে দিবে দিক, তারপরে ওর প্রতি আমার সম্মানটা থাক। কিন্তু আমি যখন দেখতেছি সে আমার নিজের সম্মান, আমার সম্মানটা সে রাখতেছে না, তার তো 6 বছর আমি বউ ছিলাম, সে আমার সম্মানটা সে রাখতেছে না, তো আমারও আর চিন্তা করার দরকার নাই যে তার সম্মানের কথা। আসল কথা সবসময় পরকীয়া করে বেড়াইছে সে, আর উল্টা দোষ চাপাচ্ছে আমার উপর। আমি যে পরকীয়া করছি সে এক চুল পরিমাণ কোথাও কোনো প্রমাণ দিতে পারে নাই। এমনকি আমাদের এইটা নিয়ে সে আমাকে 3বার মারতে মারতে মেডিকেলে পর্যন্ত পাঠাইছে, আর একবার কুষ্টিয়াতে, আর দুইবার হচ্ছে রাজশাহীতে। রাজশাহী রাজপাড়া থানাতে সবাই আমার হচ্ছে সাক্ষী, ও কিভাবে আমাকে টর্চার করছে, কিভাবে মারছে, মানে ওখানকার পুলিশ, থানার পুলিশ সবাই হচ্ছে সে তার সাক্ষী, ঠিক আছে? মানে সে আমাকে নিজে পরকীয়া করছে, তার অহরহ প্রমাণ আমার কাছে আছে। আমি সেই প্রমাণগুলা স্ক্রিনশট রেখে দিছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। সে আমার যে ফলোয়ার আমাকে ফোন দেয় আমার সাথে কথা বলার জন্য, সে তাদের সাথে বিভিন্ন রকমের বাজে ব্যবহার করে, বাজে ভিডিও পাঠায়, তাদেরকে বাজে ইঙ্গিত দেয়, এরকম অনেক অনেক মেসেজ আছে। আবার কি বলবো, মুখে আনাও পাপ। সে অনেক মেয়েদের সাথে সে বাথরুমে যাইতে বলে, বাথরুমে যায় তাদের সাথে ইমুতে আজে বাজে কাজ করে, এগুলো আমার নিজের চোখের দেখা। তো এগুলার জন্য আমি অনেকবার আমার বাপের বাড়িতে চলে আসছিলাম। আপনারা তো সবাই জানেন বাপের বাড়িতে চলে গেছে কি জন্য যাই। তো আমি
আমি একমাত্র অপরাধী, আমি পরকীয়া করে বেড়াচ্ছি, প্রত্যেক নিয়ত করি স্বামী বাদ দিয়ে।
আমি
মানে তোমাকেই বলতেছি, আসলে ভেবে দেখো ভাঙার সংসার মানে আর জোড়া লাগবে কিনা। ছেলে মেয়েদের দিক তাকিয়ে অন্তত ভালো হও, ভালো কিছু করো, এটুকুই আমার পক্ষ থেকে তোমার প্রতি বার্তা।